কমার আচরে প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানসম জন্ম তদপয়ধুবমর্থদম। এখানে প্রহ্লাদজি মহারাজ অসুর বালকদেরকে উপদেশ করছেন। কি বলছেন? বলছেন যে কৌমারে আচারে প্রাজ্ঞ, কুমার অবস্থা থেকেই ভজন করা উচিত। আচ্ছা, কুমার অবস্থার থেকে ভজন কেন করা উচিত? কেন কি কুমার অবস্থায় শরীরে যেরকম সামর্থ্য থাকে, যখন শরীর আস্তে আস্তে বৃদ্ধতার দিকে অগ্রসর হয় তখন কিন্তু শরীরে সেই সামর্থ্য থাকে না। আপনি কুড়ি বছর বয়সে এক আসনে যতক্ষণ পর্যন্ত বসতে পারবেন, আশি বছর বয়সে পারবেন কি? সম্ভব না। কেন? কেন কি তখন শরীরে সেই সামর্থ্য থাকে না, তাই তো? তার জন্যেই এখানে বলা হচ্ছে যে কুমার অবস্থার থেকেই ভজন করা উচিত। কিছু লোকের এরকম ধারণা থাকে যে এখন বৃন্দাবন যাব না, এখন মালা নেব না, কিংবা এখন তিলক করব না, বুড়ো হলে করব, যখন বয়স হবে তখন করব। আচ্ছা, এখানে যত লোক আপনারা আছেন সবাই একটা জিনিস বিচার করুন, আপনার বয়স যদি এখন কুড়ি, পঁচিশ কিংবা তিরিশ হয়, আপনি ষাট কিংবা সত্তর বছর অবধি বাঁচবেন, তার কি কোনো গ্যারান্টি আছে? এখানে কি কেউ গ্যারান্টি নিতে পারবে যে না ভাই আমি আশি বছর অবধি বাঁচবো? তার কোনো গ্যারান্টি নেই। মৃত্যু তো পাঁচ বছর পরে হতে পারে, পাঁচ দিন পরে হতে পারে। আরে পাঁচ দিন কি মহারাজ, মৃত্যু তো পাঁচ মিনিট পরেও হতে পারে। এই শরীরের কোনো ভরসা নেই। এখন নিঃশ্বাস চলছে, নিঃশ্বাস চলবে কি না চলবে? হুম, কি বলছেন মহাপুরুষগণ? শ্বাস শ্বাস পর কৃষ্ণ ভজো, বৃথা শ্বাস মত খোয়, না জানিয়া শ্বাস কো ফির আবন হোয় না হোয়। বলছেন শ্বাস শ্বাস পর কৃষ্ণ ভজো, বৃথা শ্বাস মত খোয়, না জানে ইয়া শ্বাসন কো ফির আবন হোয় না হোয়। শ্বাস শ্বাসে, নিঃশ্বাসে নিঃশ্বাসে, প্রতিটি শ্বাসের মধ্যে কৃষ্ণ নাম জপ করো, হরিনাম জপ করো। কেন?
শ্বাস এখন চলছে, নিঃশ্বাস চলছে, এই যে নিঃশ্বাস একবার নিলাম, না জানে আর নিঃশ্বাস আসবে কি না আসবে, হতে পারে এই নিঃশ্বাসই আমাদের শেষ নিঃশ্বাস হয়ে গেল। এই নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? তার জন্যে মহাপুরুষগণ বলছেন যে প্রতিটি শ্বাসে শ্বাসে তোমরা কৃষ্ণ নাম জপ করো, হরিনাম জপ করো। কেন? কেন কি আমাদের অন্তের সাথী, শেষের সাথী একমাত্র হরিনাম, একমাত্রই কৃষ্ণ নামই আমাদের সঙ্গে যাবে। তার জন্যেই আমাদেরকে কুমার অবস্থার থেকে, বাল্যকাল থেকে ভজন করা উচিত।